আগামী ছয় মে মনোনয়নপত্র জমা দেবেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া। ভোট হতে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। একজন দলীয় নেত্রী এবং মেদিনীপুর পুরসভার দায়িত্বশীল উপপৌরমাতা হিসেবে লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থীকে জেতানোর লক্ষ্যে প্রতিদিন প্রচার চালিয়ে যাচ্ছেন অনিমা সাহা। শুধু ভোটের প্রচার নয়, সাথে গত তেরো বছরে মা মাটি মানুষের নেত্রী এই রাজ্যের বাসিন্দাদের জন্য কি কি করেছেন তাও তুলে ধরেছেন অনিমা দেবী। আগামী ছয় মে প্রার্থী জুন মালিয়ার মনোনয়ন জমা দেওয়ার কথা রয়েছে, আর সেই দিন দলীয় শোভাযাত্রায় উপচে পড়া ভিড় থাকবে, থাকবে পুরুষ থেকে মহিলা সকলে। তীব্র দাবদাহকে উপেক্ষা করে নিজের ওয়ার্ড থেকে অন্তত পাঁচশো জনকে ওই শোভাযাত্রায় নিয়ে যাবেন বলে জানান অনিমা দেবী।
আমরা মেদিনীপুর লোকসভাকে বিপুল লোকসভার যে উম, প্রার্থী মাননীয় জুন মালিয়া মহাশয়, তাকে জেতানোর জন্যে আমরা প্রত্যেকটি ওয়ার্ডে এইভাবেই প্রচার করছি। আমাদের এক নম্বর ওয়ার্ডেও প্রচার করছি, আমরা দিন রাত্রি করে প্রচার করছি যাতে করে এই সিটটা বিপুল ভোটে জেতাতে পারি।
সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া ভালোই পাচ্ছি।
আজ ছ তারিখ মানে সোমবার নমিনেশন জমা দিবেন জুন মালিয়া, সেটা নিয়ে কতখানি আপনারা উৎসাহ?
হুম হুম হুম। আহ, উৎসাহ আছে এবং আমরা প্রত্যেকটা ওয়ার্ড থেকে, আমার ওয়ার্ড থেকে আমি পাঁচশো লোক নিয়ে যাব আমরা নমিনেশন ফাইল করার জন্য।